মাকে পাও অথবা যদি বাবাকে পাও অথবা যদি দুইজনকেই পাও, তাদের সঙ্গে খারাপ আচরণ করো না, তাদেরকে রাগ করো না, গলা উঁচু করে চোখ রাগায়া জনম দুঃখিনী মায়ের সঙ্গে বাবার সঙ্গে কথা বলো না। বাবার সঙ্গে মায়ের সঙ্গে কি আচরণটা হবে? আল্লাহ পাক বলেন অকুল্লাহুমা কৌলান কারীমা, সম্মানজনক আচরণ করো। খবরদার খবরদার সুন্দরী বউ পেয়ে জনম দুঃখিনী মা বাবাকে যেন ভুলে যেও না। আমার ভাইরা, আমার মা বোনেরা, পর্দার আড়ালে আমার মা বোন যারা আছেন, এখানে আমার যুবক ভাই যারা আছে, যাদের বিয়ে হয়েছে, মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, তাদের সঙ্গে বেয়াদবি করা যাবে না, নাফরমানি করা যাবে না। অনেক ভাই আছে মাকে গালি দেয়, বুড়ি মরে না কেন, বাবাকে গালি দেয়, বুড়া মরে না কেন। ও ভাই, তুমি কাকে গালি দাও? ও বোন, তুমি কাকে গালি দাও? তুমি কি জানো রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। সুতরাং ভালো আচরণ করবে জান্নাতে চলে যাবে, খারাপ আচরণ করবে জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, গোলাম রে, ওই মায়ের জন্য ওই বাবার জন্য আমার কাছে দোয়া করো। আমার সাথে পড়েন, রব বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মিষ্টি করে সুন্দর করে পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আমাদের রব, আয় আমাদের আল্লাহ, আমাদের শৈশবে, আমাদের ছোট্টবেলায় আমাদের মা বাবা আমাদেরকে তাদের স্নেহের কোলে যেভাবে লালন পালন করেছে, আমাদের রব আমাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি আমার মা বাবাদেরকে আপনার রহমতের কোলে লালন পালন করুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাইয়া দিলেন, ও গোলামেরা দোয়া করো মায়ের জন্য বাবার জন্য দোয়া করো আমার কাছে। যদি কোনো সন্তান মায়ের জন্য বাবার জন্য যদি হাত তুলে আল্লাহর দরবারে, আল্লাহ রব্বুল আলামিন সে হাত কবুল করে নেয়। পড়েন সুবহানাল্লাহ। সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, সন্তানদেরকে হাফেজে কোরআন বানান, সন্তানদেরকে আলেমে দিন বানান। সন্তানদেরকে যদি কোরআন শিখাতে পারেন, এ সন্তান কখনো আপনার সঙ্গে খারাপ আচরণ করবে না। আজকে শিক্ষা ব্যবস্থার যা হয়েছে দেখুন, আজকে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের সন্তানদেরকে। আজকে অনেকে এই চিন্তা করতেছে আর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াবো না, মাদ্রাসামুখী তারা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো সন্তানদেরকে আপনি কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াবেন, ওখানে কিন্তু কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরিল আমিন হেরার পর্বতে এসে বললেন, হে রাসূল আপনি পড়ুন। রাসূল বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। তিনবার করে বললেন, রাসূল বললেন আমি জানি না। হযরতে জিবরিল যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনি আপনার প্রভুর নামে। রসুল সাথে সাথেই পড়লেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাক্রমে পাঁচটি আয়াত তিনি পড়লেন। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। রসুলকে বললেন পড়ো, রসুল পড়ে নাই। যখন বলল রবের নামে পড়ো, রসুল তখনই পড়লেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, সন্তানদেরকে শিক্ষা দেব আমরা, যে শিক্ষা নিয়ে সন্তান নাস্তিক হবে এমন শিক্ষা সন্তানদেরকে আমরা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাই, হাফেজে কোরআন আলেমে দ্বীন বানাতে চাই আমাদের সন্তানদেরকে। সন্তানরা যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, আপনার সন্তানকে কোরআন শিখায়া দেবে, মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। রব্বুল আলামিন বলেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, তুমি তোমার মায়ের সাথে বাবার সঙ্গে কি আচরণটা করো তোমার রব কিন্তু ভালো জানে। মায়ের আজকে বয়স হয়ে গেছে, বাবার বয়স হয়ে গেছে, শরীরের চামড়াগুলি গুটায়া গুটায়া যায়, চোখের কোনায় ময়লা, দাঁতের কোনায় ময়লা, এরপরে ভালো মতো মা আগের মতো শ্রবণ, আগের মতো মায়ের স্মৃতিশক্তি নাই, আগের মতো শ্রবণ শক্তি নাই, আগের মতো দর্শন শক্তি আমার মায়ের নাই। তাই বলে আল্লাহ পাক বলেন, মায়ের সঙ্গে বাবার সঙ্গে যেন খারাপ আচরণ করো না। রসুল বলতেছে, ও গো আমার উম্মত, তুমি কি জানো তোমার ঘরের ভিতরে অথর্ব ওই পুরুষটি ওই নারীটি পড়ে আছে, তুমি কি জানো সেটাকে?
ওটাই তোমার জান্নাত, ওটাই তোমার জাহান্নাম। সেই মায়ের সঙ্গে বাবার সঙ্গে ভালো আচরণ করো। আজকে ফলের দিনে বাজারে কত ফলমূল পাওয়া যায়, ওই মায়ের জন্য একটু ফল নিয়ে এসে মায়ের সামনে দাও, মায়ের মুখে তুলে দাও, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাককে যদি খুশি করতে চাই, সে আল্লাহ পাককে যদি আমরা খুশি করতে চাই, তাহলে সামাজিক জীবনে মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে, ইহসান করতে হবে। যদি করতে পারি, আমাদের সামাজিক জীবনের ইবাদত আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন।